পঁচিশতম ইসির কার্যভার নেওয়ার পরে আমাদের ইয়ে হয়েছে, যথেষ্ট আমরা ফাইন্যান্সিয়াল রিঅর্গানাইজেশন করেছি। কিন্তু তার আগে যেটা আমরা প্রথম বছরের দিকে যে দেখছিলাম যে ঈদের ছুটিতে যখন আইবি প্রেমিসেস বন্ধ থাকে তখন এখান থেকে টাকা পয়সা মানে তিনজন ব্যক্তির কর্মচারী কর্মকর্তাদের ড্রয়ার থেকে চুরি হয়ে যায় এবং এটা আমাদের হার্ড ড্রাইভ সহ সিসিটিভি হার্ড ড্রাইভ সহ এটা গায়েব হয়ে যায়। আমরা এটাকে আমলে নেই এবং এটা তদন্ত করি এবং আমরা পুলিশ এফআইআর পর্যন্ত করি, যেহেতু এটা একটা টাকা পয়সা চুরির ঘটনা। তো এই জিনিসটা থেকে বোঝা যাচ্ছে যে এটা, এবং তদন্ত আমাদের একজন ভিপি ন্যাশনাল এবং জিএস মহোদয় এবং সেক্রেটারি প্রফেশন এটার সাথে জড়িত ছিলেন, ওনারা তদন্ত করে যে প্রতিবেদন দাখিল করেন ইসির কাছে, সেখান থেকে আমরা জানতে পারি যে এই ধরনের টাকা পয়সা খোয়া যাওয়ার ইতিহাস অন্যান্য আগের টেনিওরও হয়েছে। আনফর্চুনেটলি এগুলা মানে হাই আপ ইসি পর্যন্ত রিপোর্টিং হয় নাই, হয়তোবা ট্রেজারার পর্যন্ত রিপোর্টিং হয়েছে বলে তদন্তে জানা যায়। তো এটা তো আমরা যখন দেখলাম এই ধরনের ঘটনা ঘটছে, এই কারণে আমরা রিঅর্গানাইজেশন করার চেষ্টা করলাম এবং আমাদের কাছে মনে হয়েছে যে সিকিউরিটি টিম আমাদের যে নিযুক্ত আছে তাদেরও সম্পৃক্ততা আছে, বিধায় আমরা পুরো টিমটাকে পরবর্তীক্রমে চেঞ্জ করে নতুন কোম্পানি এনগেজ করি এবং তদন্ত অনুযায়ী যাদের কাছ থেকে টাকা পয়সাগুলো খোয়া যায় তাদেরকে টাকা পয়সা ফেরত দেওয়ার জন্য বেতন বোনাস বেতন থেকে আমরা কর্তনের ব্যবস্থা নিই, সিদ্ধান্ত নিই। তো একইভাবে আমাদের যে ডিজে মহোদয় ছিলেন তার ব্যাপারেও ইয়েটা কথা উঠে এবং কিছু প্রমাণ এবং রেকর্ড আমরা পাই, যাতে করে আমরা বুঝতে পারি যে এগুলোর সাথে মানে চুরির ঘটনার সাথে অকট্য প্রমাণ হাতে আসে। তো এগুলো আমাদের কাছে দেয় আসে এবং এগুলো থেকে আমরা বুঝতে পারি যে আইবিকে আরও প্রাতিষ্ঠানিকভাবে আরও সুপারভাইজারি, কারণ আমরা তো ধরেন বিকেলবেলায় বা অফ টাইমে আসি, বাকিটা সময় এখানে অফিসের যে একটা অ্যাডমিনিস্ট্রেটিভ লিডারশিপ দরকার সেরকম কোনো ব্যক্তিত্ব নাই। ইসির ভেতরে যে আমাদের যারা মানে সদস্য আছেন তাদের হাতেও কিছু অনিয়ম ঘটেছে এবং আমরা যেটা করেছি আমরা কোনো ব্যক্তিগতভাবে জিনিসটাকে হ্যান্ডেল করি নাই। আমাদের যে কনস্টিটিউশনে যে গাইডলাইন বলে দেওয়া আছে সেই গাইডলাইন অনুযায়ী এটাকে আমরা হ্যান্ডেল করেছি। এটা কোনো ব্যক্তি বা ইসির কোনো লোকের দিকে আঙ্গুলের নির্দেশ আসবে না। আমরা ইন্ডিপেন্ডেন্ট একটা কমিটি তৈরি করেছি, সিনিয়র স্থপতি ফেলোদের সমন্বয়, আদার মেম্বারদের সমন্বয়ে আমরা কমিটি করেছি। কমিটি প্রতিবেদন দিয়েছে এবং এই প্রতিবেদন আমলে নেওয়া হয়েছে, ইসি কর্তৃক আমলে নেওয়া হয়েছে, রেজলিউশন এসছে। তো এখানে এই প্রতিবেদনের যদি কোনো কথা বলা হয় যে এটা আনএক্সেপ্টেবল অথবা সাজানো, এটা গ্রহণযোগ্য না। এই কারণে গ্রহণযোগ্য না, ইসি সর্বসম্মতিক্রমে ওই রিপোর্ট, তদন্ত রিপোর্ট গ্রহণ করেছেন এবং ওই তদন্ত রিপোর্ট অনুযায়ী আমরা ব্যবস্থা গ্রহণ করেছি।
আমাদেরকে সে তদন্ত রিপোর্ট অনুযায়ী আমরা যেই রকমভাবে এখন আমরা যেরকম একজনকে আমাদের যিনি ইসি সদস্য তাকে আমরা সতর্ক করেছি, আমরা হয়তোবা তাকে আরও কঠোর শাস্তি নেওয়া যেতে পারতো, কিন্তু আমাদেরকে খেয়াল রাখতে হবে যে আমাদের যে ইসিতে ইসির সদস্যকে যদি আমরা কোনো ধরনের শাস্তি দিতে চাই তাহলে আমাদের থ্রি ফোর্থ মেজরিটি ইসির সবাই বড় একটা অংশ একমত হওয়ার প্রয়োজন আছে। তো যেটাতে একমত আমরা সবাই হয়েছি সেটা হচ্ছে যে তাকে ওয়ার্ন করা, সতর্ক করা যেন এই ধরনের কাজ থেকে তার দ্বারা যেন কখনো না হয়। দ্বিতীয়ত তার কাছ থেকে যে টাকাটা উদ্ধার করা সেই টাকাটা ফেরত দেবেন এবং উনি যে পরবর্তী ইসির যে সময়টুকু থাকবেন এই সময় উনি যে কাজগুলো করবেন সেগুলো নিবিড় ইসির নিবিড় তত্ত্বাবধানে কাজগুলো করবেন। তো ওইভাবে আমরা জিনিসটা করেছি এবং এই তদন্ত চলাকালীন সময় ওনার যে সাইনিং অথরিটি ব্যাংকগুলোতে আছে সেগুলো আমরা রহিত করেছি এবং ওটা আমরা প্রয়োজনেই আর কি, যেহেতু একটা প্রক্রিয়া চলছে, উনি ইসির কার্যক্রমে সম্পৃক্ত ছিলেন বটে, কিন্তু signing authority bank cheque notes এগুলোকে আমরা রহিত করতে হয়েছে, কারণ রেজাল্ট না আসা পর্যন্ত তো আমরা ইয়ে করতে পারি না। আর অনেক সময় বলা হয় যে আমরা রিপোর্টগুলোকে আমরা কেন পাবলিক করি নাই। আমাদের জিনিস খেয়াল করতে হবে যে প্রতিবেদন করতে ওনাদের অনেক সময় লেগেছে, এটা একটা তখন অবরোধ চলছিল, বিভিন্ন আনসেটলিং সিচুয়েশন বাইরে চলছে, এর মধ্যে ওনারা তদন্ত প্রক্রিয়া করেছেন, ডেপোজিশন নিয়েছেন, অডিও রেকর্ডস করেছেন, ওনারা মানে সব পার্টিকে ডেকেছেন ওই তদন্ততে এবং সবার ক্রস এক্সামিন করে ওনারা একটা যথেষ্ট টেকনিক্যালি সাউন্ড একটা রিপোর্ট ওনারা দিয়েছেন এবং সেটার আলোকে আমাদের সিদ্ধান্ত ইসি সিদ্ধান্ত নিয়েছে। নিতে গিয়ে দেরি হয়েছে কারণ অন্যান্য কাজকর্ম থাকে এবং রেজলিউশনসগুলো লিখতে হয়। তো আমাদের হওয়ার পরে ইসির সিদ্ধান্ত হওয়ার পরে আমরা রিপোর্টগুলোকে অফিসে অ্যাভেলেবেল রেখেছি। আমরা সাধারণ সবাই আমরা বলেছি, আমি নিজে বলেছি যে আপনারা যদি কোনো ফাইন্যান্সিয়াল ইনফরমেশন বা কোনো তদন্ত রিপোর্ট অ্যাক্সেস করতে চান, any report, audit report, management report, management audit report, যেটাই করতে চান আপনারা you are free to access any of the information. আমাদের কনস্টিটিউশনে একটা ম্যান্ডেট দেওয়া আছে, যে কোনো সদস্য চাইলে যেন তথ্যগুলো আইবি তাদেরকে দেখতে দেয়, এটা একটা ব্যাপার। এখন আপনারা বলছেন যে সোশ্যাল মিডিয়াতে যেগুলো গেছে ওইটার দায়ভার আমরা নেব না এবং সোশ্যাল মিডিয়ায় কোনটা গেছে কোনটা যায়নি আমরা জানি না। তো আমাদের কাছে যেই তথ্য উপাত্ত রিপোর্টগুলো অ্যাভেলেবেল আছে যেটা আপনারা অফিসে গেলে দেখতে পারবেন, এগুলো হচ্ছে জেনুইন তদন্ত রিপোর্ট। সুতরাং এটা এটার ক্রেডিবিলিটি নিয়ে আমাদের কাছে প্রশ্ন নাই, যে কারণে ইসি এটাকে আমলে নিয়েছেন। ফলে আপনারা যদি কোনো তথ্যপাত্র নথি সংগ্রহ করতে চান, ইসি আমাদের আইবি অফিস থেকে আপনারা নিতে পারেন এবং ওটা ক্রেডিবিলিটি কী, ডকুমেন্ট, অরিজিনালস ডকুমেন্ট আপনারা দেখতে পারেন। ওগুলো আপনাদেরকে সংগ্রহ করতে পারবো না, বাট আপনারা ফিজিক্যালি ইন্সপেক্ট করতেই পারেন। এবং ওই ডকুমেন্ট, যেই ডকুমেন্টগুলো ব্যবহার করে তদন্ত কমিটি কাজ করেছে সেই ডকুমেন্ট বা সেই ফাইল আপনারা চাইলে দেখতে পারেন।
ইসির অর্থনৈতিক দুর্নীতির কথা যেটা ট্রেজারের ব্যাপারে এসছে মিডিয়াতে, সেটা মিডিয়াটা জানি না, আমি যেটা বলতে পারি উনি এখন ধরেন একটা জিনিস বুঝতে হবে, একটা হিউম্যান মাইন্ড, তাকে যদি দোষারোপ করা হয়, সে যদি এটাতে এফেক্টেড হয়, অবভিয়াসলি সে তার আত্মপক্ষ পক্ষে বলবেন, এটাকে ডাইলিউট করার জন্য বলবেন যে ডক ইয়ে ঠিক নাই, কমিটি ঠিক নাই, তথ্য ঠিক নাই ইত্যাদি বলতেই পারে। আপনাদের বুঝতে হবে এটা হিউম্যান নেচার নিয়ে আমরা ডিল করছি। But as far as technically it is concern, যেসব তথ্য উপাত্ত রেকর্ডস আছে, ইসি এটাকে অ্যাকসেপ্ট করেই সিদ্ধান্তগুলো নিয়েছে। আমাদের যেই এক্সপো যেগুলো হয়, আমরা চাচ্ছিলাম আসলে এক্সপোগুলোকে আলাদা ম্যানেজমেন্টে দিতে, কারণ ইসির সদস্যদের দায়িত্ব হচ্ছে ইসির পলিসি সিদ্ধান্তগুলো করা, মেম্বার সদস্য যে প্রোগ্রামগুলো করা। তারা যদি স্থপতিদেরকে টিম ইয়ে হিসেবে ভলান্টিয়ার হিসেবে নিয়ে চেয়ার টেবিল টানাটানি করা, ব্যানার টাঙানো, এগুলো করা স্থপতিদের কাজ না। এগুলো যেই কোম্পানিগুলো দায়িত্ব নিচ্ছেন অনেক টাকার বিনিময়ে তারা সার্ভিস দেওয়ার কথা, এইগুলো তাদেরই করার কথা। কিন্তু আমরা দেখছি যে তারা অনেক টাকা পয়সা নিচ্ছে বটে, কিন্তু এই সাপোর্টগুলো আইবি থেকে দেওয়া লাগছে, আইবির সদস্যরা জড়িত হচ্ছে, ইসি মেম্বাররা অনেকে, কয়েকজন ইসি মেম্বার আমি দেখেছি তারা ওই সময়গুলোতে ইসির যে রেগুলার কার্যক্রম সেখান থেকে সম্পৃক্ত হতে না পেরে ওগুলো করতে হচ্ছিল ওনাদের। তো এগুলো আমি মনে করি distraction for the mainstream activity. বিধায় এই ধরনের প্রোগ্রামগুলো আসলে সেপারেট প্রফেশনাল কোম্পানিকে দিয়ে করানো উচিত এবং ওই কোম্পানিগুলোকে সুপারভিশনে রাখা দরকার, দেখভাল রাখা দরকার, স্ট্যান্ডার্ডস হচ্ছে কিনা ঠিকমতো এগুলো দেখা দরকার। কিন্তু এটার মধ্যে আমরা ডে টু ডে ম্যানেজমেন্টে দৌড়াদৌড়ি করা, ফিল্ডে ইয়ে করা, আমার মনে হয় এটা আমাদের জন্য সময় নষ্ট। আর আর যেটা বলা হচ্ছে যে তদন্ত যে ডকুমেন্টগুলো, সেই ডকুমেন্টগুলো কিন্তু আমরা ক্লিয়ারলি সাইন ডকুমেন্ট সব কিছু, যেগুলো অডিট কমিটি, আমরা এই যে যেটা বললাম আমাদের যে শুরুর দিকে যে অনিয়মগুলো, ফাইন্যান্সিয়াল অনিয়মগুলো আমরা পেয়েছি, এই কারণে আমরা কিন্তু ওভারঅল ফাইন্যান্সিয়াল রিস্ট্রাকচারিং করেছি, আমরা ইন্টারনাল অডিট কমিটি তৈরি করেছি। এইসব অডিট কমিটি করাতেই কিন্তু অনেক অ্যানামলিসগুলো আমরা পারচেজ কমিটি করেছি, এইসব কারণে অ্যানামলিসগুলো সামনে চলে এসেছে। তো এই জিনিসগুলো যদি আমরা এই স্ট্রাকচারিংগুলো যদি আমরা না করতাম, তাহলে এই ধরনের অ্যানামলিসগুলো একটু মানে ধরা বা এগুলোকে গাইডলাইনে ডিসিপ্লিনে আনা ডিফিকাল্টি হতো। সো আমাদের এই কমিটিগুলো খুব ইফেক্টিভলি কাজ করেছে, ফলে এই অ্যানামলিসগুলো ধরা পড়েছে। এবং এই অ্যানামলিসগুলো শুধু আমাদের বেলায় হয়েছে তা না, আগেও অনেক হয়েছে। আমরা প্রিভিয়াসলি দুইটা টেনিয়রের মানে ম্যানেজমেন্ট অডিট করেছি এবং আমরা ওখানেও দেখেছি যে অনেক ধরনের ফাইন্যান্সিয়াল ইরেগুলারিটিস যেগুলো টেকনিক্যালি অ্যাকাউন্টিংয়ের ভাষায় বলা হয়, ওগুলো এখানে আছে বিদ্যমান, these are all recorded. তো এই ব্যাপারগুলো তো আছেই। তো আমাদের উদ্দেশ্য হচ্ছে কাউকে এইভাবে which hunt করা না, আমাদের উদ্দেশ্য হচ্ছে আইবিকে পরিশীলিত করা, আরও প্রাতিষ্ঠানিক রূপায়ণ করা এবং এই ধরনের কাজগুলো থেকে নিজেদেরকে আইবিকে প্রোটেক্ট করে। ইসি সদস্য কেন আপনার ধরেন কাউকে স্পিড মানি দিতে যাবে নিজে টাকা নিয়ে, এটা তো আনএক্সেপ্টেবল। একজন ইসি সদস্য অতি সম্মানীয় ব্যক্তি, উনি বিরাট একটা কনস্টিটিউন্সি ইলেকশন করে সাধারণত আসেন, ওনাকে কেন এই ধরনের কাজগুলো করতে আমরা অ্যালাউ করবো বা বাধ্য হব? এটা তো অ্যাকসেপ্টেবল না, আইবি স্ট্যান্ডার্ডের সাথে যাচ্ছে না এগুলো। তো এই জিনিসগুলোই আর কি আমাদের কাছে মনে হয়েছে যে ইয়ে, এই জন্য আমরা মনে করি যে শুধু টাকা অর্জন করলেই হবে না, সৎ পথে কারেক্ট ম্যানারে টাকাগুলোকে আর্ন করতে হবে মেম্বারদের জন্য। আর যদি কারেক্ট মেজারে সৎ উপায়ে যদি আমরা না করতে পারি তাহলে এই টাকা উপার্জন দরকার নেই, যেই টাকা আছে সেটাতে আমরা চলতে চেষ্টা করব। অবশ্য অনেক সময় বলা হয় যে বিদেশে যাচ্ছে, আমরা বলতে পারি আমাদের টেনিয়রে এই যে বড় বড় টিম গেছে বিভিন্ন দেশে, ফিলিপিন্সে গেছে, ডেনমার্কে গেছে, মালয়েশিয়া গেছে, শ্রীলঙ্কা, এখানে কিন্তু আইবি কোনো ধরনের স্পন্সরশিপ বা তুলে তাদেরকে কিন্তু পাঠায়নি। সকল স্থপতির নিজস্ব টাকা নিয়ে খরচ করে গেছে। তবে হ্যাঁ, আমাদের যেগুলো রিপ্রেজেন্টেটিভ যারা যায় তাদেরকে আমরা আইবির ইসি মেম্বার যাদেরকে অফিসিয়ালি রিপ্রেজেন্ট করতে হচ্ছে, অফিসের দাপ্তরিক প্রয়োজনে যাদেরকে আমাদের পাঠাতে হয়, তাদের আমরা কিছু আর্থিকভাবে সাপোর্ট করি, যেমন টিকিট দিই। আইবিতে একটা প্রচলিত গাইডলাইন আছে, সেটা হচ্ছে প্রতি বছর প্রতি ফাইন্যান্সিয়াল ইয়ারে দুইটা আপনার ট্রিপ আপনি পেতে পারেন। তো ওইভাবে আমরা গিয়েছি। যেমন আমি আমার কথা বলি, আমি প্রেসিডেন্ট হিসাবে অস্ট্রেলিয়াতে দুইবার ইনভিটেশন পেয়েছি, আমি যাইনি। আমি প্রেসিডেন্ট হিসাবে থাইল্যান্ডে ওদের ইনস্টিটিউটগুলো দাওয়াত ইয়ে করেছে, আমি এটা যাইনি। শ্রীলঙ্কায় আমি যাইনি, আমি নেপালে যাইনি, আমি রুয়ান্ডায় যাইনি, সিএ প্রোগ্রাম ছিল। আমি ফিলিপিন্সও যাইনি, যেখানে অনেক দল গেছে। আমি জাস্ট দুইটা ট্রিপ আমার টেনিওরে আমি গিয়েছি। একটা হচ্ছে জোন এ, যেখানে শুধুমাত্র প্রেসিডেন্টদের যেতে হয়, এই জোনের যে প্রেসিডেন্ট আছে, যেমন নেপাল, ইন্ডিয়া, পাকিস্তান, বাংলাদেশ ইত্যাদি, শ্রীলঙ্কা, সেখানে আমরা গিয়েছি। এবং আমাদের যিনি ওই জোনের যে আমাদের যে প্রেসিডেন্ট, উনি মূল যে চেয়ারপারসন, সেটা হচ্ছে আমাদের একজন, আমাদেরই একজন সদস্য, ওনার নেতৃত্বে ওই আর্কেশিয়া ফোরামটা যেতে হচ্ছে। এই জন্য আমার যাওয়াটা একটা বাধ্যবাধকতা ছিল, ওটা আমাকে যেতে, ওটা মালদ্বীপে হয়েছে, ওটা close to one lakh ninety four thousand টাকা হচ্ছে টিকিটই, ইউএস বাংলা টিকিট। তো সেটা আমরা বুঝতে পারছি international travel certain locations can quite expensive. তাছাড়া লোকাল হসপিটাল ওরাই দিয়েছে। এছাড়া আমরা আমি গিয়েছি ইউআই প্রোগ্রামে যেতে হয়েছে, কারণ আপনি জানেন ইউআইতে এবার আমরা স্টল দিয়েছি, আমাদের একজন ক্যান্ডিডেট প্রেসিডেন্ট পদে দাঁড়িয়েছেন, আমাদের একজন আমাদের কয়েকজন স্থপতি এবার অ্যাওয়ার্ড নিতে যাচ্ছেন, আমাদের স্থাপত্য ছাত্ররা তাদের স্টল আগা খানের সাথে গেছে। ফলে it was a big thing for our presence. এবং আমাদের অনেক টিম গেছে, অনেকে অনেক পরিবার নিয়ে গেছে, আমিও আমার পরিবার নিয়ে গেছি। কিন্তু আইবি থেকে শুধুমাত্র যেটা আমাকে দিয়েছে, আমার ব্যক্তিগত ইকোনমি ক্লাস টিকিট, আমার Registration fee and visa fee, এগুলো দিয়েছে। আরেকটা যেটা হয়েছে, আমরা ওখানে নাইন ডেজ আমরা থাকতে হয়েছে, ইউনো ওগুলো কত এক্সপেন্সিভ ইউরোপিয়ান সিটিসগুলো হতে পারে। সেই নাইন ডেজের মধ্যে out of seven days I paid my own, two days যখন সবাই প্রোগ্রাম শেষ হয়ে চলে গেছে, শুধু জেনারেল অ্যাসেম্বলি ছিল, তখন আমি এবং ভিপি ইন্টারন্যাশনাল আমরা দুজনকে থাকতে হয়েছিল। বিধায় আমরা ওই টু নাইটসের জন্য আমি ইসির কাছে আবেদন করেছি যে ওই টু নাইটসের জন্য আমাদের পেমেন্টটা যেন যদি ওনারা কনসিডার করেন, এবং ইসি সর্বসম্মতিক্রমে তারা বলেছে যে না, এটা আমাদের আইবির কাজে আপনারা ওই ভোটিং, কারণ ওখানে আমাদের ভোট দিতে হয়েছে আমাদের ক্যান্ডিডেটকে, তো ওই গিয়েছেন, ফলে ওই এক্সট্রা টু নাইটসের জন্য আমরা আপনাদের ইয়েটা দিচ্ছি। এখন টু নাইটসের যে বিলটা সেটা কেমন হয়েছে সেটা আমাদের, আমি যা পেয়েছি, আমাদের ভাইস প্রেসিডেন্ট ইন্টারন্যাশনাল একই পেয়েছে, উনিও পেয়েছেন, আমিও পেয়েছি, এবং এটা সিঙ্গেল পার্সনের জন্য। তবে হ্যাঁ, আমি যেহেতু ভেন্যু হোটেলে থাকিনি, আমি দূরে একটা লেসার প্রাইস হোটেলে ছিলাম এবং মেট্রো করে এসে অনুষ্ঠানগুলোতে আমি থেকেছি, ফলে আমার ওই জায়গাটা একটু কম, লিভিং এক্সপেন্সটা কম এসেছে, কিন্তু সব কিছু মিলিয়ে তো এখন যে ডিসকাশনটা বা কথা শোনা যে পাঁচ লক্ষ টাকা, পাঁচ লক্ষ টাকা একটা ট্রিপ না, এখানে দুইটা ট্রিপ, ভিসা ফি, আমার ব্যক্তিগত ভিসা ফি, আমার ব্যক্তিগত ইকোনমি এয়ার ট্রাভেল এবং আমার টু নাইটসের সিঙ্গেল পার্সন স্টে, এই এই জিনিসগুলো তো আইবি মানে দিয়েছে, নীতিগতভাবে দিয়েছে এবং নীতিগত একটা বাধ্যবাধকতা আছে যেটি দিয়েছে। আমাদের এই জিনিসগুলো বুঝতে হবে। তবে আমি যেটা অ্যালাউ করিনি বা করি নাই সেটা হচ্ছে কোনো কন্ট্রাক্টর বা কোনো ভেন্ডারের কাছ থেকে কোনো টিকিট সংগ্রহ করে বিজনেস ক্লাস ট্রাভেল এই জিনিসগুলো আমরা করিনি এবং আমাদের সময় টেনিয়রে কেউ ব্যাপারগুলো করেনি। ওনারা প্রয়োজন মতো নিজের টাকা খরচ করেছেন, কিন্তু এই ধরনের কোনো মানে ইন্ডাস্ট্রির কাছ থেকে টাকা নেয়নি। এটা আমি মনে করি যদি আমাদের এরকমই করতে হয় যে এর ওর কাছে টাকা নিয়ে আইবিকে যদি তাদের এই রিপ্রেজেন্ট করতে হয়, তাহলে it is better আমরা না যাই। আমার আমার প্রতিষ্ঠানটা হচ্ছে so if you can afford you can go, if you cannot afford we should not go. আমরা যেহেতু এইসব বড় বড় ইন্টারন্যাশনাল প্রতিষ্ঠানগুলোতে চাঁদাও দিয়ে যাচ্ছি, সুতরাং অবভিয়াসলি the পার্টিসিপেশনটা এই গ্লোবাল কমিউনিটি থাকাটা জরুরি, বিধায় আমাদের ওগুলো যাওয়া লেগে লেগেছে। ভবিষ্যতেও আমাদেরকে যেতে হবে, যেই কারণে আমরা কিন্তু এই এই প্রতিষ্ঠানগুলোর সাথে আমাদের মেম্বারশিপ আমরা মেনটেন করে যাচ্ছি। এন্টারপ্রাইজ নিয়ে এন্টারপ্রাইজ নিয়ে আপনারা জানেন সাধারণ সভায় সদর বলেছে, একটা দাবি তুলেছিলেন যেটা মুলতবি সভা হয়েছিল, যে আমাদের আবাসনের ব্যাপারে একটা ব্যবস্থা করা দরকার। আমরা সেই কিউটা নিয়ে আমরা কাজ করে ইসিতে আমরা এবার কয়েকবার ডেলিব্রেশন মিটিং ইত্যাদি করে রেজলিউশন নিয়েছি যে না, এই প্রজেক্টটাকে আমরা করব, কীভাবে করব, একটা একটা রূপরেখাও আমরা আলাপ করেছি। এবং যেহেতু জিনিসটা ব্যাপক এবং এটার ডিটেল ব্যাপার আছে, আমরা যেটা করেছি আমরা একজন আমাদের আইবির মেম্বারকে ইসি থেকে সর্বসম্মতি করে সিদ্ধান্ত নিয়ে যে ওনাকে দিয়ে অ্যাটলিস্ট কমিটি ওয়ার্কটা শুরু করা যেতে পারে বলে সিদ্ধান্ত আমরা নিয়েছি এবং ওনাকে কিন্তু অফিসিয়ালি চিঠি আমাদের জিএস মহোদয় ওটি চিঠি ইস্যু করেছেন ওনাকে নিয়োগপত্র দিয়ে। ওই চিঠিগুলো আইবি অফিসে আছে, আমার কাছেও আছে, আপনারা দেখতে পারেন, ওনার কাছেও আছে। তো এইভাবে আমরা জিনিসটা করেছি। এখন এটা করতে গিয়ে আমাদেরকে যেটা করতে হয় ইভেনচুয়ালি আমাদের রোড ম্যাপ যেটা কনস্টিটিউশনে বলে দেওয়া আছে, আইবি can own companies এবং কোম্পানি করা যেতে পারে, কিন্তু সেই কোম্পানিগুলোর মানে রূপরেখা তৈরি করার পরে এটা সাধারণ সভায় অনুমোদন হতে হবে। সাধারণ সভা অনুমোদন হওয়ার পরে কেবল আমরা এটাকে ম্যাটেরিয়ালাইজ করতে পারবো। সুতরাং সাধারণ সভায় যাওয়ার জন্য একটা ফিজিবিলিটি দরকার, এটা ডিটেল দরকার। সেই ডিটেল ওয়ার্কগুলো আমরা করার চেষ্টা করছিলাম। এন্টারপ্রাইজ হতে পারে কি না, বিজনেসটা ফর্ম কীভাবে হবে, আমাদের আইবির কন্ট্রোল কীভাবে থাকবে, আইবির ওনারশিপটা কীভাবে হয়, আইবিটার বেনিফিট কীভাবে নেবে, তাদের স্কোপ অফ ওয়ার্ক কী হবে, এটা কিন্তু আমরা বিভিন্ন এক্সপার্ট এবং কোম্পানি লয়ার্স তাদেরকে আমরা ফি দিয়ে এনে এগুলো আলাপ টালাপ করে ইসির পর্যায়ে একটা গিয়ে একটা জয়েন্ট স্টক অফ কোম্পানিতে দেওয়ার মতন কী ফর্মা হতে পারে সেই ড্রাফট আমরা তৈরি করেছি এবং অনেকগুলো ড্রাফট হয়েছে। এখন মাঝখানে কোনো একটা ড্রাফট আইবির অফিস থেকে কেউ যদি দেখে নেন বা ছবি নেন, তার সেটা একটা ট্রাঙ্কেটেড পার্সপেক্টিভ পাবে অফ the whole thing. আমরা যদি এটাকে ইসির সিদ্ধান্ত চূড়ান্ত করে যদি আপনাদেরকে পাঠাই, only then you can talk about it and accept it নিয়ে। কিন্তু আপনারা আপনাদের কাছে জিনিসটাকে ফরমেশনের মানে ড্রাফটটাকে আমরা না তৈরি করে যদি আপনাদের আপনারা যদি আগের থেকেই জিনিসটা কোনোভাবে জানতে পারেন, তো সেটা দায়ভার তো আমরা নিব না। এবং ওটা নিয়ে আমি প্রশ্ন উত্তর করতে চাচ্ছি না, কারণ ওই প্রশ্নগুলোর উত্তর আমি কোনটা দেখে কী বলবো আমি তো জানছি না। আমার কাছে যে অফিসিয়াল ডকুমেন্ট যেটা আসবে সেটার উপরেই আমাকে আপনাদের সাথে যোগাযোগ করতে হবে। তো সুতরাং ওই ব্যাপারটা ওইভাবেই একটা খুব ভালো উদ্যোগ এবং এটা আমাদেরকে অনেক অ্যাপ্রিসিয়েট করেছে। বিশেষ করে ইয়াং স্থপতিরা খুবই এক্সাইটেড যে এই ধরনের প্রজেক্ট আর্কভেল যে প্রজেক্টটা করতে চাচ্ছিলাম সেটা নিয়ে আর কি আমাদের একটা পজিটিভ একটা হোপ আছে। তো এই হলো এই হলো ব্যাপার। আর এবং যে কোনো কোম্পানি করতে গেলে দুটো এন্টিটি লাগে, একটা এন্টিটি যদি আইবি হয় তাহলে আরেকটা ইন্ডিপেন্ডেন্ট এন্টিটি, একটা ব্যক্তি হোক যাই হোক লাগবে। তো ওই সেই এন্টিটির আপনি ওনারশিপের ভ্যালুটা একদম কম করে রাখতে পারেন এবং কেউ কোনো আইবি কেন কোনো বোর্ড অফ ডিরেক্টরস কোনো প্রফিট ড্র করতে পারবেন না, এই নিমিত্তে এই জিনিসটাকে তৈরি করা হচ্ছিল। তার মানে এটা যেই প্রফিট হবে সেই প্রফিটটা আইবি থেকে গ্রান্ট আকারে দিয়ে দেওয়া হবে, কারণ গ্র্যান্টটা আপনি জানেন যে গ্র্যান্ট হচ্ছে নন ট্যাক্সেবল এবং এই গ্র্যান্ট হবে আর কিছু আছে কোম্পানির নিজস্ব প্রচার মানে এগিয়ে উন্নয়নের জন্য খরচ করা হবে, প্রজেক্টের প্রকল্পেতে খরচ করা হবে, নিজস্বভাবে ট্যাক্স নেবে, নিজস্ব টি নাম্বার থাকবে। এই ব্যাপারগুলোই আমরা আসলে আমরা ইয়ে করেছি আর কি। তো আর আপনাদের যেসব সাব কমিটিগুলো আছে, আমাদের এই সাব কমিটিগুলো টোটাল যদি যোগ করি, যে কতগুলো সাব, প্রায় দুই হাজার স্থপতি সদস্যরা বিভিন্ন বিশ্ববিদ্যালয়, mix of universities, mix of backgrounds মিলে কিন্তু আমরা এখানে কাজ করেছি। টু থাউজেন্ড অফ দেম, মানে সদস্যরা বিভিন্ন ইভেন্টগুলোতে গেছে। আমরা যে ইভেন্টগুলো করেছি, যে ওয়েলফেয়ারগুলো সেটা করেছি, আর কমিটিগুলোতে প্রায় ছয়শো সাড়ে ছয়শো লোকরা বিভিন্ন পর্যায়ে ওনারা কাজ করেছেন, মিটিং করেছেন ইত্যাদি। তো আমার মনে হয় এই জিনিসগুলো খুবই পজিটিভ। আমরা অনেকটা ইনক্লুসিভ হওয়ার অঙ্গীকার নিয়ে শুরু করেছিলাম, আমরা মনে করি এগুলো ইন্ডিকেটার্স অফ ইনক্লুসিভিটি। আর আমরা যে খুব গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো আছে, ধরেন ড্যাব, তারপরে বিধিমালা, তারপরে রিভিউ কমিটিগুলো, আমরা কিন্তু এখানে আমাদের যে পূর্ববর্তী ইসির যারা সদস্য ছিলেন, all presidents and general secretaries and other senior members, তাদেরকে আমরা রেখেছি। তারা এসছেন বিভিন্ন সময়, অনেক সময় আসতে পারেননি তাদের ব্যস্ততার কারণে, বাট ইয়াং মেম্বার্সদের আমরা খুব ইন্টারেস্টিংলি তারা কিন্তু এসেছেন, তারা কোরাম পূর্ণ করে করাতে সাহায্য করেছেন এবং কাজগুলো এগোনো গেছে এবং তারা ইন্টেলেকচুয়ালি এনগেজ করেছেন। I am quite impressed this by our young members যে তারা কিন্তু যথেষ্ট সময় দিয়েছেন, কাজ করেছেন, হোমওয়ার্ক করে আবার মিটিংগুলোতে কাজ করেছেন। তো এটা এটা খুবই পজিটিভ একটা ডিরেকশন আমি মনে করি। এই ইনক্লুসিভিটি থেকে আমরা একটা লার্নিং হয়েছে, young people can actually deliver more time and commitment, যেটা আইবি এগিয়ে নিতে খুবই সাহায্য সাহায্য করেছে। তো এই হলো ব্যাপার। আমরা প্রাক্তন যারা ইসি সদস্যগুলো ছিলেন তাদের এক্সপার্টিস ইত্যাদিকে আমরা আমলে নিয়েই তাদেরকে বিভিন্ন কমিটিগুলো রেখেছি। অনেক সময় ওনারা কমিটিতে এসছেন, এসে আবার অন্য ব্যস্ততার কারণে ওনারা অন্যত্র চলে গেছেন, কখনো ডাক্তার বা কখনো অন্য কোনো বিষয় তারা জরুরি ইয়ে মনে করে চলে গেছেন। কিন্তু আমাদের তরফ থেকে কোনো ধরনের কার্পণ্য, তাদেরকে ইনভাইট করা, তাদের এনগেজ করার ব্যাপারে কোনো ঘাটতি আমাদের নাই। এবং আমরা ডেমোক্রেটিক্যালি আমরা কিন্তু প্রথমেই গুগল ফর্ম সার্কুলেট করেছি কারা কোন কমিটিতে আসতে চান, অনেক সদস্যরা তাদের নাম দিয়েছেন। ওখান থেকে এক্সপার্টিস এবং ইসের টাইমিং নিরিখে আমরা কিন্তু তাদেরকে বিভিন্ন পর্যায়ে অন্তর্ভুক্ত করেছি। আর লাইসেন্সিং পরীক্ষা আপনি জানেন যে আমাদের পরীক্ষা তো আমরাই নেই, আমাদের পরীক্ষা অন্য কোনো প্রতিষ্ঠানে হয় না, আইবির মধ্যেই নেই। এবং এখন বিবিআরে যখন পরীক্ষার কথা বললো তখন আমরা বলেছি যে এই পরীক্ষাটা আমরাই নিব, তার মানে আমাদের পরীক্ষাটাই আপনারা ভ্যালিডেট করবেন। সো এখানে কোনো প্রশ্নই আসে না আমাদের পরীক্ষাটা আইবি থেকে অন্য কোথাও চলে যাওয়ার, কারণ পরীক্ষাটা যে আমরাই নিব এটা বিবিআরতে সিদ্ধান্ত হয়েছে, রেজলিউশন আছে। তো সুতরাং এখানে কেউ যদি বলে যে এই পরীক্ষাটা অন্যত্র কোনো বিশ্ববিদ্যালয়ে অন্য কোনো প্রতিষ্ঠানে চলে যাচ্ছে কি না, এটা অ্যাবসলিউটলি রং। আমি আমি মনে করি ম্যালেস হতে পারে এটা, অন্য কোনো উদ্দেশ্যে এগুলো ছড়াচ্ছেন কিনা, এটা ইয়ের ব্যাপার। দেশের বাইরে চ্যাপ্টার যেগুলো আমরা খুলেছি, আমরা ইসির রেজলিউশন আপনারা দেখবেন এই চ্যাপ্টারগুলোর পিছনে ইসি রেজলিউশন আছে, সবগুলোর পিছনে ইসি রেজলিউশন আছে। রেজলিউশনের আলোকেই আমরা কিন্তু এই চ্যাপ্টারগুলো আমরা খুলেছি। চ্যাপ্টার একটাই আসলে খুলতে পেরেছি, আর অন্যগুলো কতগুলো কমিটি ফর্ম করেছি যাতে করে ইভেনচুয়ালি তারা সেন্টারে যায়। কারণ আপনারা জানেন চ্যাপ্টার হতে পঁচিশ জন লাগে, সেন্টার হতে পনেরো জন লাগে। ফলে ওরা আস্তে আস্তে তাদের চাঁদা ক্লিয়ার করে নাম্বারগুলো তৈরি করছিলেন। বাট আমরা যেটা দেখেছি যথেষ্ট আগ্রহ আছে তাদের এবং এইভাবে করেছে। ভাইস প্রেসিডেন্ট ইন্টারন্যাশনাল উনি এক্সক্লুসিভলি আমেরিকান চ্যাপ্টার দায়িত্বটা ওনারা নিয়েছিলেন, ফলে ওই জায়গাটাতে আমি ওনার উপরেই ভরসা করেছি। ওইটা আশা করি হয়নি, কিন্তু ভবিষ্যতে হয়তো বা হবে। কানাডা চ্যাপ্টারের কাজটা আমি দায়িত্ব নিয়ে এগিয়েছি। আমরা কালেকটিভলি কাজ করেছি। আমাদের চ্যাপ্টার মিটিং যখন হয়, আমাদের আমি অনলাইনে উপস্থিত থাকি, তাহলে উনি অনলাইনে উপস্থিত থাকেন, আমি ফিজিক্যালি থাকি, এভাবে আমরা হয়েছে। আমি মনে করি টিম ওয়ার্ক। আর অন্য যেই চ্যাপ্টার মানে টিমগুলো আমরা অস্ট্রেলিয়া, জার্মানি এবং ইউকে, সেগুলো অনলাইনে আমরা মিটিংগুলো করেছি। ওনারা আমাদেরকে চিঠি দিয়েছেন, সেই চিঠির কপি আমি পেয়েছি, ভাইস প্রেসিডেন্ট ইন্টারন্যাশনাল জিএস পেয়েছেন, এবং ওই মিটিংগুলোর যে স্ক্রিনশটগুলো আছে মিটিংগুলোতেও আমরা মানে থেকেছি, সেগুলো আপনারা দেখতে পারবেন যে আমাদের একটা কালেকটিভ ইনভলভমেন্ট আমাদের ওখানে ওখানে ছিল। ইন্স্যুরেন্স ব্যাপার, আমরা আমরা যেসব আর্ন করি, আমরা আর্ন করতে যদি পারি এবং আর্ন করার জন্য সদস্যদের জন্য কোনো পারমিশন যদি না লেগে থাকে, তাহলে সদস্যদের পক্ষে ব্যবহার করতে আমার কেন পারমিশন লাগে? আমাদের তো ম্যান্ডেট দিয়ে পাঠানো হয়েছে সদস্যদের পক্ষে কাজকর্ম করার। তো সেই জন্য আমরা দেখেছি যে আমরা যে আমাদের টেনিয়রে অন্তত তিনজন মানে স্থপতি এফেক্টেড হয়েছে, চারজন, একজন অ্যাক্সিডেন্ট করে মারা গেছেন রামকৃষ্ণ, আরেকজন মেডিকেল ম্যাল প্র্যাকটিসে রাজীব মারা গেছেন, তারপর আমাদের একজন স্থপতি তার হাজব্যান্ড মারা গেছেন ছুরিকাঘাতে, এবং আরও একজন স্থপতি এমার্জেন্সিতে মালয়েশিয়াতে গিয়ে হার্ট অ্যাটাক করে ওখানে ভর্তি হয়েছেন। এই সব ক্ষেত্রে যে তাদের যে ডিফিকাল্টি স্ট্রাগল আমরা ফেস করেছি এবং তাদেরকে অর্থ সাহায্য আমরা দিয়েছি অল্প পরিমাণে, কিন্তু আমরা দেখেছি যে এই ব্যাপারটাকে সলভ করতে গেলে আমাদের আসলে আরেকটু কার্যকরী ভূমিকা নিতে হবে। এই জন্য আমরা হেলথ ইন্স্যুরেন্স করেছি এবং লাইফ ইন্স্যুরেন্স প্যাকেজ করেছি। তাহলে জীবন বিমা করেছি ইয়ে করেছি, এবং এই পয়সাটা আমরা দিচ্ছি প্রথম বছর অন্তত পক্ষে, just to see the performance এবং ইয়ে সদস্যদের পক্ষে, সদস্যদের ফ্রি অফ কস্ট এগুলোকে এগুলোকে সাইনিং করে পলিসিতে চলে আসবেন এবং ওনাদেরকে এই সহযোগিতাগুলো কোম্পানি থেকে করা হবে। এর মধ্যে থাকবে ডিসকাউন্টেড ডায়াগনস্টিক বিলস, হাসপাতাল ফিজ, এটা দেশে হোক বিদেশে হোক, they have a ceiling, ওই সিলিংয়ের মধ্যে যে কোনো দেশেই আপনি টাকা অ্যাভেল করতে পারেন এবং আপনার খরচাদি ওই কোম্পানি বিয়ার করবে। এইভাবে জিনিসগুলোকে আমরা করেছি। তো সুতরাং এটা আমার মনে হয় যে একটা ভালো উদ্যোগ, ভালো উদ্যোগগুলো করতে দেওয়া উচিত। আমরা যেরকম লিফট লাগানোর নিয়ে কথা উঠেছে, কারণ আমাদের সিনিয়র সদস্যরা উপরতলায় যে সভা সমিতিগুলো হয় ওনারা উঠতে আসতে পারেন না, ফলে লিফটের সিদ্ধান্ত আমরা নিয়েছিলাম, কিন্তু এটা এখনও সময়ের কারণে এটা হয়নি। এবং এগুলো কিন্তু সব পারচেস কমিটির মধ্যে রিগোরাস অ্যানালিসিস এবং যাচাই বাছাই করে হয়েছে। ইসি সদস্যরা, ভিপি ইন্টারন্যাশনাল ওই পারচেস কমিটিতে চেয়ার করেন, এক্সপার্টরা আছেন, সবাই মিলে ফেলোজরা আছেন, তারা মিলে ওই পারচেস কমিটি। এবং এই করতে গিয়ে সময় লেগে গেছে বটে অনেক কিছু, যেমন ধরেন ইন্স্যুরেন্স প্যাকেজটা করতে আট থেকে এক আট মাস থেকে এক বছর সময় লেগে গেছে অ্যাপ্রুভাল পেতে পেতে, আমার হাতে আমাদের হাতে আসতে আসতে। একইভাবে ইয়ের ব্যাপারটাও সময় লেগেছে, এই কী বলে লিফটের সংযোজনের কাজটা। তো এগুলো চূড়ান্ত পর্যায়ে গেছে, ভেন্ডারের সাথে কথা হয়েছে, কিন্তু যেহেতু আমাদের সময় শেষ হয়ে এসছে, ইলেকশনের হয়ে গেছে, এই কারণে এই কাজগুলো আর কি কি করা যায়নি। আর আমাদের আরেকটা ব্যাপার হচ্ছে ইসি সদস্যরা এক হয়েই আমরা কাজ করেছি। এটা বুঝতে হবে, সমাজে কিন্তু বিভিন্ন ধরনের ঘাত প্রতিঘাত, অনিয়ম, অন্যায়, দুর্নীতি আসবে। আমরা তো সমাজ বিবর্জিত একটা কিছু না, যেটা সমাজে ঘটে সেটার রিফ্লেকশন আইবির কমিউনিটিতেও খাটবে। কিন্তু প্রশ্ন হচ্ছে এই অনিয়ম, দুর্নীতি বা ইত্যাদির যখন আপনি সামনাসামনি আসবেন তখন আপনি কীভাবে হ্যান্ডেল করেন? আপনি কি এটাকে ধামাচাপা দেন যাতে বাইরে একটা সুন্দর ছবি দেখাবার জন্য, নাকি আপনি এটাকে ডিউ প্রসেস ফলো করেন? এবং ডিউ প্রসেস ফলো করতে গেলে কোন প্রসেস ফলো করেন? আমরা প্রসেস বলতে আমরা ইনস্টি কনস্টিটিউশনে যে গাইডলাইনটা বলে দেওয়া আছে সেটা আমরা ফলো করেছি। সুতরাং এবং ওটা করে আমরা আবার আমরা সবাই একসাথে কাজ করছি। তো আমার মনে হয় এটা আমার এটা একটা স্ট্রেংথ যে আমরা এইসব অন্যায় অনিয়মের মুখোমুখি হয়েছি, রিজলভ করেছি, আবার কাজ করার জন্য এগিয়েও গেছি। আপনি জানেন যে আমাদের পাস্ট ইসির সময় একটা হয়েছে যে একটা কম্পিটিশন নিয়ে একটা দুর্নীতির অভিযোগ উঠেছিল, সেটা নিয়ে তো আমরা ইনস্টিটিউটকে আমরা জানিয়েছি, এমনকি আমরা ক্লায়েন্টকে বলেছি যে এখানে অনিয়ম হয়েছে, আমরা তো ধামাচাপা দেইনি। আমার ক্লায়েন্টকে এটাও বলেছি এটা আপনারা আমাদেরকে দুর্বলতা হিসেবে না দেখে স্ট্রেংথ হিসেবে দেখেন যে আমরা সেলফ কারেক্টিং, সেলফ অর্গানাইজিং একটা প্রতিষ্ঠান। তো সেটা আপনারা ওইভাবে দেখেন এবং আমাদের সাথে ইন্টারাকশানে যান। এবং আমাদেরকে আমাদের যে আস্থার জায়গাটা ফিরে পেতে সময় লেগেছে, কারণ ওইটার কারণে অন্যান্য সরকারি প্রতিষ্ঠানগুলো ব্যাক আপ করে গিয়েছিল। পরবর্তীতে আমরা আস্তে আস্তে রিকভার করেছি। রেকর্ড পরিমাণ অ্যাটলিস্ট চারটা পাঁচ নাম্বারটা পাইপলাইনে আছে, পাঁচটা কম্পিটিশন আমরা চুক্তি সাইন করেছি, চারটা করে ডেলিভার করেছি, ফিফথ ওয়ান আমাদের পাইপলাইনে আছে, ডিসেম্বরের মধ্যে আমরা হয়তো বা ইয়ে করবো। তো এগুলো কিন্তু রেকর্ড টাইম আমাদের টেনিওরে করেছি। আমাদের খেয়াল করতে হবে আমাদের টেনিওরে কিন্তু অবরোধ, আন্দোলন ইত্যাদির কারণে কিছু সময় অতিবাহিত হয়ে গেছে, ঈদের দুটো বড় বড় ছুটি, সেখানে কিছু সময় চলে যায়। তারপরে ধরেন আপনার তফসিল ঘোষণার পরে তিন মাস থাকে, ওই সময় আপনি কোনো কাজগুলো করতে পারেন না। সব কিছু মিলিয়ে আমরা হিসাব করে দেখেছি চোদ্দো থেকে পনেরো মাস এই নেট সময়টুকু আমরা পেয়েছি। এই নেট সময়টার মধ্যে কিন্তু আমাদের রেজিডুয়াল টাইমে কাজ করতে হচ্ছে, কারণ এই সময়গুলো তো আমরা আমাদের নিজস্ব কর্মকাণ্ডের সাথে জড়িত থাকি, যে যার অফিস আছে, চাকরি আছে, এরপরে এসে এক্সট্রা টাইমটা করি। এই টাইমটা কোত্থেকে পাই? আমরা family time, social time deduct করে এই কাজগুলি করেছি। তো এই জন্য আমার মনে হয় আপনারা এটা অ্যাপ্রিসিয়েট করবেন যে আমাদের টিম, যে ইসি কমিটি আমরা কাজ করেছি, এই এতটা স্ট্রেস এবং নিয়ে কাজ করতে পেরেছি কারণ আমাদের ইসি কমিটির একটা কম্পোজিশন অনেকটা ইয়াং একটা কমিটি ছিল, ফলে তারা এই কাজগুলো খুব সুন্দরভাবে দৌড়ঝাঁপ করেই আমরা করতে পেরেছি। স্ট্রেস টেস্টের মধ্যেই ইসি কমিটি গিয়েছে যখন এরকম ঘটনা, কিন্তু আমরা এতগুলো কাজ করেছি। আপনারা আমাদের ফেসবুক পেজ দেখেন, আমাদের নিউজ লেটারগুলো দেখেন, আমাদের পলিসি রেজলিউশনসগুলো পর দেখে দেখেন, দেখে আমাদের রেকর্ড পরিমাণ আমরা কাজ করতে পেরেছি এবং নতুন নতুন আইডিয়া, নতুন পলিসি, বিভিন্ন গভর্নমেন্ট অর্গানাইজেশনের সাথে ইন্টারাক্ট করা, যুগান্তকারী কতগুলো কাজ হয়েছে। তো আমরা মনে করি এগুলা এগুলা আসলে আমাদের যে চ্যালেঞ্জেসগুলো আমরা মাঝে মাঝে ফেস করি, এটার কারণে এটাকে কোনোভাবেই ইয়ে করার কিছু নয়। তো এই আর কি আমাদের ওভারঅল আপনাদেরকে ব্যাপারটা বলা। আশা করি এই জিনিসগুলো আপনাদেরকে ক্লারিফাই করলাম। আমাদের উদ্দেশ্য এবং আমাদের যে কমিটমেন্ট, এটা ব্যাপারে আপনাদের আস্থাটা আমি আরও রিগেইন, মানে আরোটা ইয়ে করা যাবে, আরও পুনরুজ্জীবিত হয়ে যাচ্ছে। Thank you.